আই হ্যাবে পেলান। পিলানটা হইল গিয়া এই কবি কাজী নজরুল ইসলামের এক পাশে নাকি এই সাওয়া মাওয়া হাদিরে হুয়াইছে, এতে নাকি নজরুল ইসলাম একটা প্রতিবেশী পাইছে। কথা হইল গিয়া আর একটা পাশ তো খালি আছে, এইখানে এই জেবু নামে যে বিলাইরা আছে এইটারে হুয়াইলে কেমন হয়? এইটা তো আমার পিলানের কথা কইলাম, মাগার এই খাম্বা তারেক্কা যে পিলানের কথা কইছে হেইটা কি কিছু হুনবার পারছেন? হেই তো কইছে তার একটা পিলান আছে, মাগার গোপন পিলান। তার পিলানের পয়লা নাম্বার হইতাছে এই যে বেগম খালেদা জিয়া ময়রা হইয়া রইছে, এইটারে ডেথ সার্টিফিকেটটা ইস্যু করুন। দ্বিতীয় নাম্বার পিলান হইল গিয়া দেশটারে একটা ময়লার ভাগাড়ে পরিণত করা। দেখছেন না এই খাম্বা তারেক রে সংবর্ধনার নাম কয়া এই 300 ফুট রাস্তাটা কি ময়লা কইরা ফালাইছে, পাবলিকে আর ওই রাস্তা দিয়া যাইবার পারতাছে না। সুন্দর সুন্দর গাছগুলারে কাইটা ফালাইছে। এইটা হইল গিয়া এই তারেক্কার চামচাগো কাম। এই খাম্বা তারেকের যে ফলোয়ারটি আছে হেরা এর চাইতে ভালো কিছু করবার পারবো না। তারেক্কার যদি পিলানি থাকতো তাইলে এতগুলা মাইনষের সামনে পিলানটা কয়া দিত। আসল কথা হইতাছে গিয়া হ্যার কোনো পিলান নাই। পিলানের মধ্যে এই ইলেকশনের নাম কইরা কিছু চাঁদাবাজি করব, নমিনেশন পেপার বিক্রি করব, নমিনেশন বেচার টাকাটি লইয়া আর জামাতার ইউনুসের কাছে ক্ষমতা দিয়া হে আবার লন্ডনে ভাইগা যাইব গা। ভাগবো কিল্লাইগা, হ্যাঁ তো প্রধানমন্ত্রীও হইবার পারত। কথা হইতাছে গিয়া এই বঙ্গাল মুলুকের মধ্যে ইন্ডিয়া, চায়না আর আমেরিকারে লইয়া একটা যুদ্ধ শুরু হয়ে যাইব খুব তাড়াতাড়ি। এই বাংলাদেশ গভর্নমেন্ট দিনাজপুরে চিকেন নেকের কাছে একটা নতুন ঘাঁটি বানাইছে। এই ঘাঁটির মধ্যে যুদ্ধ বিমান আইনা জড়ো করতাছে। এর মধ্যে আমেরিকার সাথে কথা হয়েছে 20টা ফাইটার প্লেন নাকি কিনবো। এই কথা হুননের লগে লগে ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু বইসা নাই। বাংলাদেশের তিন দিক দিয়া তারা নতুন নতুন রেজিমেন্ট, ব্যাটালিয়ন জমা করে ফেলাইছে। অহন দেখতাছি হাজারে হাজারে ড্রোন অর্ডার দিছে, এইগুলার বাজেটও পাশ করে ফেলাইছে কয়েক হাজার কোটি টাকা। অহন দুইটা যুদ্ধক্ষেত্র রেডি হয়ে গেছে গা। একটা হইতাছে বাংলাদেশ মিয়ানমার বর্ডারে এই সেন্ট মার্টিন সহ এই পুরা জায়গাটায় একটা যুদ্ধ শুরু হয়ে যাইবার পারে যে কোনো সময়।
আর ইন্ডিয়ার লগে যদি ক্যাচাল লাগে, আমার মনে হয় ইন্ডিয়া পয়লা চিকেন নেকটা বড় করে ফেলাইব, মানে এই কুড়িগ্রাম, দিনাজপুর, পঞ্চগড় কাঠ হইয়া যাইবার পারে। আর যেই হারে মৌলবাদীরা সমাবেশ করতাছে, সার্জিক্যাল স্ট্রাইক হনটা অমূলক কিছু না, হইয়াও যাইবার পারে। তখন কিন্তু এই জামাতি, ইনকিলাব মঞ্চ, তারপরে এই দিল্লি না ঢাকা কোনের লোকজনগুলি কিন্তু পলায়া যাইব গা, যুদ্ধে কিন্তু যাইব না। যুদ্ধে কিন্তু পাঠাইব আপনি আমাকো মতো সাধারণ পাবলিক রে। রাশিয়ার লগে ইউক্রেনের যুদ্ধ বাঁধনের পরে এই একই কাম করছে। যতগুলা যুদ্ধ করবার চাইছে, হেরা যুদ্ধে যায় নাইকা, হেরা পাবলিকরা ধইরা ধইরা ফ্রন্ট লাইনে পাঠাইছে মরে যাওয়ানের লাইগা। যাই হোক, ইলিশ মাছ তখন দাদাগো লাইগা এই গভর্নমেন্ট পাঠাইয়া দিছে, যা পারেন খায়ালন, খুব বেশি দেরি নাই। খোদা হাফেজ।